এই যে কিছুদিন আগে, অর্থাৎ দু একদিন আগেই এডলফ খান, বাংলাদেশের একজন সুদর্শন পুরুষ, ঘোষণা দেওয়া হলো। একটা জিনিস মাথায় রাখেন, আপনি মনে করেন যে নেট দুনিয়ায় আপনি নাই, ব্যাপারটা এমন না, সারা বিশ্বময় চলতেছে। তার দিকে তাকায়া দেখেন, দুল পরে আছে কানের মধ্যে, গলার মধ্যে মালা পরে আছে, মহিলার পোশাক পরিধান করে আছে। একজন পুরুষ মহিলার পোশাক পরিধান করে থাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী আট হাজার আটশত পঁচাশি নম্বর হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকচ করেছে, লানত করেছে। আমরা যারা টাকনুর নিচে কাপড় পরিধান করি, এটাও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছে। তবে বাংলাদেশের মধ্যে সুদর্শন পুরুষ, এটা যে একটি প্রতিযোগিতা, এটা আমরা আগে জানতাম না, এবার নতুন। আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, এটা হচ্ছে বহির্বিশ্বের একটা ষড়যন্ত্র, সমকামিতাকে প্রমোট করা। হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার জাতি ধ্বংস হয়েছিল সমকামিতার জন্য, আর এই সমকামিতাকে প্রমোট করার জন্য এদেরকে উস্কায়া দেওয়া হচ্ছে। মানে যারা তাকে সুদর্শন পুরুষ যারা ঘোষণা করলো, আমি মনে হয় যে তাদের রুচিতে দুর্ভিক্ষ দেখা দিচ্ছে। নাহলে একজন হিজড়া মার্কা লোককে কিভাবে জাতির সামনে তারা একজন সুদর্শন পুরুষ হিসেবে ঘোষণা দেয়? সম্মানিত হাজিরিন, এজন্য আমরা যারা নারীর বেশভূষা ধারণ করতেছি, ওই যে টাকনুর নিচে কাপড়, এটা এজন্য নিয়ে আসলাম। আল্লাহ নবী নিষেধ করার পিছনে কারণ ছিল, টাকনুর যে অংশটা আছে, এই অংশটাতে বাতাস লাগলে আপনার সেক্সুয়ালিটি বাড়বে, এটা বিজ্ঞান প্রমাণ করতেছে। এজন্য আল্লাহ নবী নিষেধ করেছে। এটা এক ধরনের, কিন্তু নিষেধ আল্লাহ নবী করেছেন যে পুরুষদের জন্য টাকনুর নিচে কাপড় পরা হারাম, এটা হারাম করে দেওয়া হয়েছে। এখন হারাম যে কোনো জিনিস করার পিছনে কিছু একটা কারণ আছে। তার মাঝে এক নাম্বার কারণ বিজ্ঞানীরা বলতেছে যে যারা টাকনুর নিচে কাপড়, এদের আস্তে আস্তে যৌবন শক্তি কমে যাচ্ছে। তার বাস্তব প্রমাণ আমরা, কথা বলেন ঠিক না? যত দিন যাচ্ছে তত এই দিক থেকে মানুষ অনেক দুর্বল হয়ে যাচ্ছে। দুই নাম্বার কথা, মেয়েরা টাকনুর নিচে কাপড় পরিধান করতেছে, মেয়েরা পরতেছে টাকনুর উপরে, তাদের বাতাস লাগার কারণে তাদের পরিমাণ বেড়ে যাচ্ছে। এজন্য সমাজটা আরো বেশি বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। আগেকার দিনে হাটে বাজারে বলেন তো নারী খুব কম দেখা যেত, ঠিক না? আর এখন বর্তমানে ঈদের বাজার তো দূরে থাক, রেগুলার বাজারই মনে হচ্ছে ফিফটি পার্সেন্ট নারী ঘুরে বেড়াচ্ছে বাজার করার জন্য। কারণ তারা একদিক দিয়ে অসুখী থাকার কারণে এই দিক দিকে আসতেছে। সম্মানিত মুআজ্জাজ হাজরিন, এজন্য টাকনুর নিচে কাপড় পরিধান এটা বাদ দিতে হবে। অনেকেই বলবেন হুজুর টাকনুর নিচে কাপড় পরিধান করলে একটু স্মার্ট স্মার্ট লাগে, টাকনুর উপরে কাপড় পরিধান করলে একটু খ্যাত খ্যাত লাগে। আসলে রাসূলের সুন্নাত মানতে গেলে আপনাকে স্মার্ট লাগুক আর খ্যাত লাগুক দেখার সময় নাই। ওই অংশটা যদি জাহান্নামের অংশ হয় তাহলে বলেন তো আপনি খ্যাত নিয়েই কি করবেন, আর আপনি সুদর্শন হয়েই কি করবেন, আর স্মার্টনেস নিয়েই কি করবেন? আমরা যত দিন যাচ্ছে কিয়ামত তত নিকটবর্তী হচ্ছে। আমরা বলি যে বয়স বাড়ে, আসলে বয়স বাড়ে না, বয়স কমে। বয়স কি হয়? কমে। আপনার আমার হায়াতের জিন্দেগিতে ষাট বছর আছে, তার মানে চল্লিশ বছর গেছে আর বিশ বছর আছে। আপনার হায়াতের জিন্দেগি যত বছর আপনার সামনের দিক থেকে যত গেছে, সামনের থেকে কমে আসতেছে। যত দিন যাবে কিয়ামত তত নিকটবর্তী হবে। যত দিন যাবে মানুষ আল্লাহকে ভুলে যাবে। যত দিন যাবে মানুষ জাহান্নামের দিকে ধাবিত হবে। যত দিন যাবে কিয়ামত যত নিকটবর্তী হবে, দাজ্জাল আসবে, অনেক ফিতনা এই দুনিয়ার মধ্যে ছড়িয়ে যাবে। সবচেয়ে বড় ফিতনা আমাদের মাঝে আসবে, সেটা হচ্ছে পুরুষ নারীর পোশাক পরবে, নারীরা পুরুষের পোশাক পরবে। বর্তমান আপনি খেয়াল করে দেখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোরালোভাবে নিষেধ করেছে পুরুষদেরকে টাকনুর নিচে কাপড় পরতে। এটা সায়েন্টিফিক একটি বৈজ্ঞানিক তথ্যও আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমাদের যেই অংশ টাকনুর নিচে যেই পরিধি ও অংশ, যে কাপড়ের অংশটুক থাকবে, এটুক জাহান্নামের অংশ। জোরে বলে নাউজুবিল্লাহ। তাহলে কত বড় একটি কথা। আল্লাহ নবী কিন্তু বলেননি যে আপনি নামাজ পড়তেছেন, রোজা রাখতেছেন, হজ করতেছেন, যাকাত দিচ্ছেন, আপনি বাদ পড়ে যাবেন, ব্যাপারটা এমন না। এই আমলটা যদি আপনি কন্টিনিউ করে থাকেন তাহলে আল্লাহ নবীর ভাষা অনুযায়ী আপনি জাহান্নামে আপনার ওই অংশটুকু চলে গেছে। এখন আপনার টাকনু, টাকনুর যে জায়গাটা জাহান্নামে গেছে, এটার হাকিকি অর্থ এমন দাঁড়ায় যে খালি কি জায়গাটা যাবে, আপনার পা শুধু জাহান্নামে যাবে, ব্যাপারটা এমন না, আপনার পুরো বডি জাহান্নামের জন্য প্রস্তুতি হচ্ছে।
সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, সবচেয়ে দুঃখ আর পরিতাপ যে যত দিন যাচ্ছে আমরা ভালো মানুষের সংখ্যা হারিয়ে ফেলতেছি। ভালো মানুষ দেখতে হলে শুক্রবারের দিন আসা লাগে সাত দিন পর মসজিদে। ভালো মানুষ দেখতে গেলে ভালো জায়গায় যাওয়া লাগে। এখন আর সচরাচর ভালো মানুষ পাওয়া যায় না। আগেকার দিনে যেখানে সেখানে ভালো মানুষের সন্ধান পাওয়া যেত, ঠিক না? এখন ভালো মানুষের সংখ্যা খুব কম, আরো যত দিন যাচ্ছে আরো কমে আসবে। তো আমি বলতেছিলাম যে সবচেয়ে বড় ফিতনা হবে যে মানুষ পুরুষ নারীর পোশাক পরবে। সহিহ বুখারী পাঁচ হাজার আটশত পঁচাশি নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলার লানত বর্ষিত হোক ওই সকল নারী এবং পুরুষের জন্য যারা নারী হওয়ার পরে পুরুষের পোশাক পরে, পুরুষ হওয়ার পরে নারীর পোশাক পরিধান করে। নাউজুবিল্লাহ বলেন। এখন আপনারা বলবেন যে এটা কেমন কথা? বাস্তব কথা ভাই। এই যে কিছুদিন আগে, অর্থাৎ দু একদিন আগেই এডলফ খান, বাংলাদেশের একজন সুদর্শন পুরুষ, ঘোষণা দেওয়া হলো। একটা জিনিস মাথায় রাখেন, আপনি মনে করেন যে নেট দুনিয়ায় আপনি নাই, ব্যাপারটা এমন না, সারা বিশ্বময় চলতেছে। তার দিকে তাকায়া দেখেন, দুল পরে আছে কানের মধ্যে, গলার মধ্যে মালা পরে আছে, মহিলার পোশাক পরিধান করে আছে। একজন পুরুষ মহিলার পোশাক পরিধান করে থাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী আট হাজার আটশত পঁচাশি নম্বর হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকচ করেছে, লানত করেছে। আমরা যারা টাকনুর নিচে কাপড় পরিধান করি, এটাও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছে। তবে বাংলাদেশের মধ্যে সুদর্শন পুরুষ, এটা যে একটি প্রতিযোগিতা, এটা আমরা আগে জানতাম না, এবার নতুন। আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, এটা হচ্ছে বহির্বিশ্বের একটা ষড়যন্ত্র, সমকামিতাকে প্রমোট করা। হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার জাতি ধ্বংস হয়েছিল সমকামিতার জন্য, আর এই সমকামিতাকে প্রমোট করার জন্য এদেরকে উস্কায়া দেওয়া হচ্ছে। মানে যারা তাকে সুদর্শন পুরুষ যারা ঘোষণা করলো, আমি মনে হয় যে তাদের রুচিতে দুর্ভিক্ষ দেখা দিচ্ছে। নাহলে একজন হিজড়া মার্কা লোককে কিভাবে জাতির সামনে তারা একজন সুদর্শন পুরুষ হিসেবে ঘোষণা দেয়?
সম্মানিত হাজিরিন, এজন্য আমরা যারা নারীর বেশভূষা ধারণ করতেছি, ওই যে টাকনুর নিচে কাপড়, এটা এজন্য নিয়ে আসলাম। আল্লাহ নবী নিষেধ করার পিছনে কারণ ছিল, টাকনুর যে অংশটা আছে এই অংশটাতে বাতাস লাগলে আপনার সেক্সুয়ালিটি বাড়বে, এটা বিজ্ঞান প্রমাণ করতেছে। এজন্য আল্লাহ নবী নিষেধ করেছে। এটা এক ধরনের, কিন্তু নিষেধ আল্লাহ নবী করেছেন যে পুরুষদের জন্য টাকনুর নিচে কাপড় পরা হারাম, এটা হারাম করে দেওয়া হয়েছে। এখন হারাম যে কোনো জিনিস করার পিছনে কিছু একটা কারণ আছে। তার মাঝে এক নাম্বার কারণ বিজ্ঞানীরা বলতেছে যে যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে এদের আস্তে আস্তে যৌবন শক্তি কমে যাচ্ছে। তার বাস্তব প্রমাণ আমরা, কথা বলেন ঠিক না? যত দিন যাচ্ছে তত এই দিক থেকে মানুষ অনেক দুর্বল হয়ে যাচ্ছে। দুই নাম্বার কথা, মেয়েরা টাকনুর নিচে কাপড় পরিধান করতেছে, মেয়েরা পরতেছে টাকনুর উপরে, তাদের বাতাস লাগার কারণে তাদের পরিমাণ বেড়ে যাচ্ছে। এজন্য সমাজটা আরো বেশি বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। আগেকার দিনে হাটে বাজারে বলেন তো নারী খুব কম দেখা যেত, ঠিক না? আর এখন বর্তমানে ঈদের বাজার তো দূরে থাক, রেগুলার বাজারই মনে হচ্ছে ফিফটি পার্সেন্ট নারী ঘুরে বেড়াচ্ছে বাজার করার জন্য। কারণ তারা একদিক দিয়ে অসুখী থাকার কারণে এই দিক দিকে আসতেছে। সম্মানিত মুআজ্জাজ হাজরিন, এজন্য টাকনুর নিচে কাপড় পরিধান এটা বাদ দিতে হবে। অনেকেই বলবেন হুজুর টাকনুর নিচে কাপড় পরিধান করলে একটু স্মার্ট স্মার্ট লাগে, টাকনুর উপরে কাপড় পরিধান করলে একটু খ্যাত খ্যাত লাগে। আসলে রাসূলের সুন্নাত মানতে গেলে আপনাকে স্মার্ট লাগুক আর খ্যাত লাগুক দেখার সময় নাই। ওই অংশটা যদি জাহান্নামের অংশ হয় তাহলে বলেন তো আপনি খ্যাত নিয়েই কি করবেন, আর আপনি সুদর্শন হয়েই কি করবেন, আর স্মার্টনেস নিয়েই কি করবেন?